আজকে সন্ধ্যাবেলায় এমন কিছু করলাম যা কখনো ভাবিনি। দিনের শেষে এই অপ্রত্যাশিত মুহূর্তটা একদম আলাদা লাগলো। সন্ধ্যাবেলায় হাতে কোদাল নিয়ে চলে এলাম আমাদের বাড়ির পাশে। এখানে এখন হালকা মাটি কুপাতে হবে। ধীরে ধীরে মাটিতে কোদালের খোঁচা লাগতেই সন্ধ্যার হালকা আলোতে সবকিছু আরো শান্ত মনে হলো। এখানে এখন মাটি খুঁড়ে কি করব সেটা দেখাবো এই ভিডিওতে। হাতে কোদাল নিয়ে মাটির দিকে তাকালেই মনে হচ্ছে ছোট একটা কাজটার মধ্যেও অনেক কিছু লুকিয়ে আছে। চলুন দেখি আজকের ভিডিওতে এখানে আমি কি কি করি। কিছু সময় মাটি খোঁড়ার পর মনে হলো ভুল জায়গায় মাটি খুঁড়ে ফেলেছি, তাই আবার ঠিক জায়গায় কাজ করতে আরেক জায়গায় চলে এলাম। হাতের কোদাল নিয়ে ধীরে ধীরে নতুন জায়গায় মাটি খুঁড়তে শুরু করলাম। সন্ধ্যার হালকা আলোতে সবকিছু যেন আরো স্পষ্ট হয়ে উঠলো। এখন বলি এখানে মাটি খুঁড়ে আসলে কি করব। আদা লাগানোর জন্যই এই সন্ধ্যাবেলায় আমি মাটি খুঁড়ছি। হাতের কোদাল দিয়ে ধীরে ধীরে মাটি খুঁড়ে দেখছি কোথায় বীজ বসানো সবচেয়ে ভালো হবে। আর এই ছোট কাজের মধ্যে গ্রামের সন্ধ্যার শান্তিটা ভেসে আসে। গ্রামের প্রচলিত আছে, কোনো গাছ বা কোনো বীজ বুনলে সেটা নাকি সন্ধ্যাবেলায় করলে ভালো ফলন হয়। এই কারণে মূলত আজকে সন্ধ্যায় আমি মাটি খুঁড়ে আদা লাগানোর ব্যবস্থা করছি। অবশেষে মাটি খোঁড়ার কাজ শেষ হলো। হাতে কোদাল রেখে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম ঠিক জায়গায় সবকিছু ঠিক হয়েছে কিনা। কিছু সময় পরে এখানে আদা লাগাবো। তো এই কাজ শেষ করতে না করতেই হঠাৎ আরেকটা কাজের কথা মনে হলো। হাতের কোদাল রেখে ভাবলাম এবার কোথায় যেতে হবে আর কি কি করতে হবে। এখন আবার যেতে হবে বিদ্যুৎ বিল দিতে বাজারে। তাই রেডি হয়ে তাড়াতাড়ি রওনা দিলাম। মনে রাখলাম ফিরে এসে আবার আদা লাগাতে হবে, তা না হলে আবার অন্ধকার চলে আসলে কাজটা করতে অসুবিধা হবে। গ্রামের এই ছোট ছোট কাজ আর সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলা সবাই একসাথে একটা আলাদা অনুভূতি কিন্তু হচ্ছে। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।